16ই জুলাই কি হতে যাচ্ছে গোপালগঞ্জে? দেশবাসী কি আরও একটি পরিকল্পিত ঘটনা ঘটানো দেখতে যাচ্ছে? লক্ষ্য কি এইবার টুঙ্গিপাড়া, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধি? গোপালগঞ্জবাসী কি শুধু চেয়ে চেয়ে দেখবে, নাকি একটি বড় অঘটন ঘটবে টুঙ্গিপাড়ায়? আইনশৃঙ্খলা রক্ষাকারীর অবস্থান এখানে কি হবে? বিশেষ করে সেনাবাহিনী কি পদক্ষেপ নেবেন তারা? এখানে রাজনৈতিক দল হিসেবে বিএনপির অবস্থান কি হওয়া উচিত? এই বিষয়গুলো নিয়েই আজকে আলোচনা করব। আসসালামু আলাইকুম, স্বদেশ আইতে আপনাদের সবাইকে স্বাগত। নতুন করে পদযাত্রা বাদ দিয়ে মার্চ টু গোপালগঞ্জ ঘোষণা করে। বঙ্গবন্ধুর বাড়ি ভাঙতে গেলে গোপালগঞ্জবাসী নিশ্চয়ই চুপ করে বসে থাকবে না, তারা তাদের সর্বোচ্চ শক্তি দিয়ে লড়ে যাবে। সেক্ষেত্রে সেখানে ঘটতে পারে রক্তগঙ্গার মতো পরিস্থিতি, হতে পারে প্রাণহানি। বঙ্গবন্ধু কোনো একটি নাম না, বঙ্গবন্ধু একটি ইতিহাস, বঙ্গবন্ধু একটি আবেগ, যার নাম, যেই আবেগ আপনারা কখনোই মুছে ফেলতে পারবেন না।